আমি হেলেনা রায়হান, ক্লাসভেল থেকে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের অনেকেরই রবিবারে ম্যাথ পরীক্ষা, এক একজনের এক এক পরীক্ষা, কিন্তু অধিকাংশই দেখলাম ম্যাথ পরীক্ষা। তো সেই জন্য আমি তোমাদের জন্য একটা সাজেশন নিয়ে এসেছি প্রি টেস্টের এমসিকিউর উপর বেস করে। আমি 20টা এমসিকিউর কথা বলবো, তুমি এই 20টা এমসিকিউ করলে ইনশাল্লাহ এখান থেকে 15টা এমসিকিউ কমন পাবা। আমি 17টা এমসিকিউ নিয়েছি জ্যামিতি পাঠ থেকে সপ্তম অষ্টম, এবং 3টা এমসিকিউ নিয়েছি পরিসংখ্যান থেকে। তুমি বলতে পারো ম্যাম সত্যি কি কমন আসবে, এত কনফিডেন্ট কোত্থেকে পান? পরিশ্রম এবং বিশ্বাস আর ভরসা এবং আমার দীর্ঘদিনের অভিজ্ঞতার ফলেই তুমি এটা কমন পাবা। এবং অনেক স্টুডেন্ট আছে যারা দেখেছে আমার সাজেশন সত্যিকার অর্থে কতটা কমন। ইউটিউবে তো বেশ সাজেশন দিয়েছি, ইংলিশ দিলাম, অনেকেই কমন পেয়েছে। আমি একটু রিসার্চ করি, কোনো কিছু করি, এবং আমি এটুকু ফিল করার চেষ্টা করি একটা স্টুডেন্ট আমাকে ভরসা করছে, তাকে নিরাশ করা যাবে না। আমি অবশ্যই স্টুডেন্টদের জন্যই কাজ করি, ডেডিকেশন নিয়ে কাজ করি। সো তুমিও এর ব্যতিক্রম হবা না, ইনশাল্লাহ কমন পাবা, ঠিক আছে? তবে আমাদের কোর্সে যদি তুমি এনরোল করো তাহলে তুমি 4 ঘন্টার ভিডিও আছে, 8টা পার্ট 30 মিনিট করে, তুমি চাইলে এক বসায় দেখে 30টা এমসিকিউ আনসার করতে পারো। এটা তোমার উপর ডিপেন্ড করে। আর যারা ভয় পাচ্ছ পারো না, তারা 20টা এমসিকিউ করলেই এনাফ, ঠিক আছে? সেখান থেকে কয়েকটা এমসিকিউ আমি তোমাদের কাছে দেখাবো, কোন ইম্পর্টেন্ট এমসিকিউগুলো কীভাবে করতে হয়। তুমি দেখবে যে তোমার ধারণাই পাল্টে গেছে এমসিকিউর। আর হ্যাঁ, বিশাল ডিসকাউন্ট ক্লাস ভেলে তোমাদের জন্য। আমরা অনেক দিন আগে গত মাসে একটা অফার দিয়েছিলাম, আমাদের ৮,০০০ টাকার কোর্স ফি আমরা প্রায় 56% ডিসকাউন্ট দিয়েছিলাম, ৩,৫০০ টাকা কোর্সটা বিক্রি করেছিলাম। তো এক সপ্তাহের মতো দিয়ে মাঝখান দিয়ে আবার আমরা ৪,০০০ করে কোর্স বিক্রি করেছি। যেহেতু অনেকের গণিত পরীক্ষা রবিবারে এবং দেখা যায় প্রিটেস্ট শেষ হয়ে অনেকে চিন্তা করছে কোর্সে ভর্তি হবে, অনেক স্টুডেন্ট আমাদেরকে রিকোয়েস্ট করেছে, সেই চিন্তা থেকে আমরা আসলে সিদ্ধান্ত নিয়েছি যে তোমাদেরকে আমরা একটা ডিসকাউন্ট দিব, অর্থাৎ ৩,৫০০ টাকায় তোমরা আবারও এই অফারটাই কোর্সটা নিতে পারবা। ফুল কোর্স, সম্পূর্ণ কোর্সের উপর প্রায় তুমি ডিসকাউন্টটা পাচ্ছ 56%, ঠিক আছে? অর্থাৎ ৩,৫০০ টাকায় তুমি আবারও 7টি বিষয় পেয়ে যাবা। আর হ্যাঁ, আমাদের সায়েন্সের যে বিষয়গুলো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এগুলো আমরা সেপ্টেম্বরের 20 তারিখ থেকে ভর্তি নেওয়া শুরু করবো। ডেমো ক্লাস দিব, তোমরা দেখে সিদ্ধান্ত নিবা। তবে এই যে বিষয়গুলো, 7টা বিষয়, math, English first paper, second paper, এগুলো ইনশাল্লাহ তোমরা কমন পাওয়া যাবা। এবং প্রত্যেকটা বিষয়েরই খুব ভালোভাবে সাজেশন আছে, সব কিছু একদম ডিটেলস কোর্সে করানো আছে। কোনোভাবেই সুযোগ মিস করো না। আমরা 12 তারিখ পর্যন্ত অফারটা রাখবো। আবারও বলছি, 6 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত 7 দিন, ঠিক আছে? 13 তারিখ পর্যন্ত এই অফারটা আমরা রাখতে চাই। যে কোনোভাবে আশায় ছিলা বা ৪,০০০ টাকা হয়ে গেছে কিনতে পারো নাই, আমি বলবো কোনোভাবেই এই সুযোগ মিস করো না, ঠিক আছে? চলো এমসিকিউগুলো একটু তোমাদেরকে আমি দেখাই দিচ্ছি। ওকে, সপ্তম অধ্যায় থেকে প্রথমে একটা এমসিকিউ নিব তোমাদের জন্য। খুবই খুবই ইম্পর্টেন্ট এই এমসিকিউটা, এবং এটা আসার সম্ভাবনা 99.9%। ওকে, আচ্ছা, তাহলে এমসিকিউটা কি? সেটা হচ্ছে তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে তুমি ত্রিভুজ কোন ক্ষেত্রে অঙ্কন সম্ভব। এই ক্ষেত্রে তোমাকে একটা বেসিক জানতে হবে। তুমি চাইলে একটা মনের মতো ত্রিভুজ আঁকতে পারবে না। তাহলে কি করতে হবে? তুমি কখন ত্রিভুজ আঁকতে পারবা? তুমি তখনই ত্রিভুজ আঁকতে পারবা যখন, আমরা তো জানি একটা ত্রিভুজের তিনটি বাহু, তাই তো? তো একটা ত্রিভুজ আঁকার একটা প্রথম এবং প্রধান একটা সূত্র হচ্ছে, তুমি যদি ত্রিভুজ আঁকতে চাও তাহলে ত্রিভুজের মানে যে কোনো দুইটা বাহুর সমষ্টি, ধরো এ বি, একটা এ, এটা বি, এটা সি, যেই কোনো দুই বাহুর যোগফল তৃতীয় বাহুর চেয়ে বড় হইতে হবে, এটা হচ্ছে প্রথম শর্ত। দ্বিতীয় আরেকটা শর্ত, ত্রিভুজের তিনটা কোণ দেওয়া থাকলে তুমি কখনোই ত্রিভুজ আঁকতে পারবা না। এটা হচ্ছে বাহুর থাকলে, বাহুর বেলায় ভালো করে বুঝো, তিনটা বাহু আছে থাকলেই পারবে না। তিনটা বাহুর মধ্যে আরেকটা বিশেষ শর্ত, দুইটা বাহুকে যোগ করলে 3 নম্বর বাহুর চেয়ে বড় হইতে হবে। অর্থাৎ ও যদি 6 হয়, ওরা দুজন যোগ করলে 7 হইতে হবে, 6.5 হইতে হবে। মোট কথা ওর চেয়ে বড় হইতে হবে, নাইলে হবে না। ওর চেয়ে ছোট হয়ে গেলে কিন্তু ত্রিভুজ আঁকতে পারবে না তুমি, ঠিক আছে? আর আরেকটা হইলো টোটালি পারবা না কখন, তিনটা কোণ, এবার যেই পরিমাপই দেয়া থাক, তিনটা কোণ থাকলে তুমি জিন্দেগিতে ত্রিভুজ আঁকতে পারবা না। এবার আসি আরেকটা ব্যতিক্রম, সেটা হচ্ছে পিথাগোরাসের কিছু মানে সূত্র। যেমন তুমি ত্রিভুজ আঁকতে পারলা, কিন্তু ত্রিভুজটা সমকোণী ত্রিভুজ, তখন এই শর্ত ফুলফিল করার পরে আরেকটা শর্ত ফুলফিল করতে হবে পিথাগোরাসের সূত্র, অর্থাৎ লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার ইকুয়াল অতিভুজ স্কয়ার। অর্থাৎ এটার পরে আবার এটা মানে সমকোণী ত্রিভুজ হইলে, তার মানে সমকোণী ত্রিভুজের যেই সূত্রগুলা কিছু মুখস্থ মান তুমি জেনে রাখবা, 3 4 5, 5 12 13, 6 8 10, আরও আছে, এই তিনটে আপাতত দিলাম, ঠিক আছে? আরও ব্যতিক্রম আছে, মানে এই সূত্র ফেলার চেয়ে মুখস্থ করে নেওয়া ভালো। তো এই তিনটা বেসিক যদি তুমি জানো তাহলে তুমি যেই কোনো অঙ্ক এখান থেকে সপ্তম অধ্যায় থেকে তুমি পারবা, ঠিক আছে? চলো, তো আমরা জানি ত্রিভুজ আঁকতে গেলে দুইটা বাহুর যোগফল তৃতীয় বাহুর চেয়ে বড় হইতে হবে। তাহলে 5 আর 6 যোগ করলে হচ্ছে 11, 11 তো 12-র চেয়ে বড় না, সো আমি আঁকতে পারছি না। দ্বিতীয় কথা, আমি বলেছিলাম তিনটা কোণ যদি দেওয়া থাকে তুমি জীবনও ত্রিভুজ আঁকতে পারবা না, সেই হিসেবে এইটাও বাদ। তৃতীয় অপশন, 4 আর 5 9, 8-এর চেয়ে 9 বড়, হ্যাঁ আঁকা যায়। 5 আর 7 12, 2-এর চেয়ে 12 বড়, আঁকা যায়। এখন আরেক মুসিবতে পড়া গেল, কি হইল? বলেছি তৃতীয় বাহুর চেয়ে দুই বাহু বড় হইলে, কিন্তু উত্তর তো কখনো দুইটা হইতে পারবে না, তাহলে আনসার তো হবে একটা, সেই ক্ষেত্রে এখানে তো দুইটা হয়ে গেল। তাহলে এখন কি করণীয়? এখন এখানে আরেকটা সূত্র না আরেকটা টেকনিক লুকায় রয়েছে, এইটা তোমাকে কনফিউজ করার জন্য ওরা এই কাজটা করে। সে কাজটা কি? এইখানে আমাদের প্রত্যেকের দিকে যদি তুমি তাকাও, একটু ভালো করে খেয়াল করবা, তুমি মনে রাখবা তিনটা বাহু আছে, 3 নম্বর বাহুটা বাবা সবচেয়ে বড় বাহু হবে, মানে যে সবচেয়ে বড় বাহু তার স্থান 3 নম্বর। সে যদি আগে আইসা বসে তাও তুমি তার 3 নম্বরই মনে করবা। আমার কথাটা কি বোঝা গেছে? মনে করো কোনো কারণে এই 3 এখানে আইসা পড়ছে, মনে করো 3 নম্বর বাহুটা হচ্ছে তোমার সি, এটা এ এটা বি, কোনো কারণে এ সি বি, কিন্তু যদিও সে এখানে আসছে কিন্তু তার অবস্থান তুমি তৃতীয়ই ধরে নিবা, দ্বিতীয়ত বসলেও তারে 3 নম্বরই ধরবা। তাইলে 5 7 2, এটার মধ্যে একটা প্রবলেম হচ্ছে, এই 7 নম্বরটা এইখানে না হইয়া এইখানে হইলে তোমার জন্য সহজ হইত, কারণ বড়টা দেখো প্রত্যেকটা 4 5 8 বড়, 5 6 12 বড়, খেয়াল করেছো? তৃতীয় বাহুটাই সবার চেয়ে বড়, সো ওই হিসেবে 7টা আগে চলে আসছে, এটা তোমাকে ইচ্ছে করে দিয়েছে, তুমি ধরে নেবে এটা 3 নম্বর বাহু, তাহলে 5 আর 2 যোগ করলে 7, তৃতীয় বাহুর চেয়ে 2টা বড় হইতে হবে, তাহলে তো সমান সমান হয়ে যায়, সেই জন্য এটা আঁকতে পারছি না, তার মানে আনসার হচ্ছে এটা। আমি কি বোঝাতে পেরেছি? এখানে কিন্তু আমি একটার ভেতরে 4টা অপশন তোমার দেখাই দিলাম, অর্থাৎ যেভাবেই আসুক 4 টাইপের MCQ আসলে তুমি পারবা, ঠিক আছে? আরেকটা যদি জিনিস আমি তোমাকে দেখাই, সমকোণী ত্রিভুজ আঁকতে হবে, তুমি কিভাবে সমকোণী ত্রিভুজ আঁকতে পারবা? যদি সমকোণ কথাটা না থাকতো, শুধু ত্রিভুজ আঁকার কথা বলতো, তাহলে যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বড়, এই সূত্র। কিন্তু যেহেতু সমকোণী ত্রিভুজ স্পেসিফিক বলে দিয়েছে, তার মানে এটার পরে আরেকটা শর্ত, পিথাগোরাসের সূত্র সে ফুলফিল করে কিনা সেটা তোমাকে দেখতে হবে। তাহলে পিথাগোরাসের মুখস্থ মান, বাবা লম্ব স্কয়ার ভূমি স্কয়ার অতিভুজ একটা এমসিকিউর জন্য আমার সময় নেই, এগুলো জাস্ট ক্লিক করতে হবে চোখের পলকে। সেটা কি, আমি তোমাকে মুখস্থ মান শিখাইছিলাম 3 4 5, অতিভুজ সবচেয়ে বড় বাহু, 5 12 13, 6 8 10, আরও জানি মুখস্থ 7 8 15, তারপরে হচ্ছে তোমার 9 40 41, 1 1 √2, 1 √3 2, এই মানগুলো হচ্ছে মুখস্থ মান। এগুলো জানলে তুমি এমসিকিউতে জাস্ট চোখের পলকে করতে পারবা। তো 5 12 13 6 8 10, এইটা আর হচ্ছে না। এখন তুমি বলতে পারো ম্যাম এটা কেমনে হইল না? পিথাগোরাসের সূত্র হচ্ছে লম্ব ভূমি স্কোয়ার কইরা যোগ করলে এই অতিভুজের সমান হবে। তাহলে 7 7 49, 8 8 64, আর এটা হলো 10 10 100, 64 আর 49 প্রায় 50। এখানে 60 আর 50-এ যদি আমরা যোগ করি 110 113, 100 আর 113 কি সমান হইল? হয়নি। কিন্তু এগুলোতে করে দেখো 6 স্কোয়ার 8 স্কোয়ার 10 10 100, 6 6 36, 8 8 64, 64 আর 36 100, 100 আর 100 সমান। দেখছো পিথাগোরাসের সূত্র যে ফুলফিল করছে। তো এটা টাইম নেই, মুখস্থ মান জানি দিয়ে দিব, তার মানে 1 আর 2 হচ্ছে আনসার। আচ্ছা, তিনটা ত্রিভুজ আমরা জানি, একটা সমকোণী, একটা সমদ্বিবাহু, একটা হচ্ছে স্থূলকোণী। কোণের দিক দিয়ে তিনটা ত্রিভুজ। স্থূলকোণী ত্রিভুজের স্থূলকোণ ছাড়া বাকি দুটি কোণ কত হলে ত্রিভুজ আঁকা সম্ভব? বাবা আমরা এখানে বিভিন্ন প্যাটার্নে ক্যাটাগরি ভাগ করছি। প্রথমে যেই কোনো ত্রিভুজ যদি আমাকে বলে তাহলে তার দুইটা বাহু, যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বড়। আরেকটা পাইলাম 3 নম্বর বড় বাহুটাই 3 নম্বর বাহু হবে। যদি সে আগেও আসে তার ধাক্কা দিয়ে পেছনে সরাই দিতে হবে, তুমি আসতে পারবে না, তোমার জায়গা এটা না, তোমার জায়গা 3 নম্বরে, ঠিক আছে? তৃতীয় স্থান অধিকার করেছো তুমি। কোনো কারণে মনে করো একটু ঘাউড়া টাইপের কিছু পোলাপান থাকে না, যে তৃতীয় স্থান অধিকার করলে ও সামনেই বসতে চায়, এসা ও ফার্স্টের স্থানটা দখল করতে চায়, কিন্তু ওরে আবার নিয়ে না না তুমি তো থার্ড হয়েছো, তুমি ওখানেই বসো। সো এইটা হচ্ছে এরকম। তুমি যদিও সামনে আসো, তুমি ধরো কোনো কারণে 5 8 ধরো 6, সে যদিও দ্বিতীয়তে জোর করে আসছে কিন্তু তার অবস্থান কিন্তু তৃতীয়, এটা কিন্তু ভুলে গেলে চলবে না। ওকে, ব্যাস। এইবার যেটা, তো যেই কোনো ত্রিভুজের বেলা এটা। এবার সমকোণ বললে এটার পরে আরেকটা বিশেষ শর্ত, পিথাগোরাসের সূত্র সে ফুলফিল করতে হবে। এইবার আসি কোণের বেলায়। সমকোণী ত্রিভুজ তুমি কিভাবে আঁকতে পারবা, কিভাবে বুঝবা যেটা একটা সমকোণী ত্রিভুজ? সমকোণী ত্রিভুজের একটা কোণ সমকোণ 90 ডিগ্রি, আর বাকি দুইটা কোণের যোগফল 90 ডিগ্রি। মনে রাখবা, বাকি দুইটা কোণের যোগফল 90 ডিগ্রি, সূক্ষ্ম কোণ দুইটার যোগফল 90 ডিগ্রি। আর যদি ত্রিভুজটা স্থূলকোণী ত্রিভুজ হয় তাহলে সূক্ষ্ম দুইটা কোণে, যে এটা তো স্থূলকোণ মানে 90 ডিগ্রির চেয়ে বড়, ধরে নিচ্ছি 100 ডিগ্রি, তাহলে আর বাকি দুইটা কোণ হবে 90 এর চেয়ে ছোট।
আবারও বলছি, সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দুইটার যোগফল হবে 90 ডিগ্রি, আর স্থূলকোণী ত্রিভুজের বেলায় সূক্ষ্মকোণ দুইটার যোগফল হবে 90 এর ছোট। এবার যত হোক, এবার হইতে পারে সে 89 হইতে পারে 80, কিন্তু 90 হইতে পারবে না। 90 হলে তো সে সমকোণী ত্রিভুজের যোগ্যতা অর্জন করে ফেলবে। সো এই হচ্ছে কথা। আর যদি সমদ্বিবাহু ত্রিভুজের কথা বলে, তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের দুইটা বাহু একই রকম হবে, সমান হবে, যতই হোক দুইটা বাহুর যোগফল সমান হবে। এটা 50, এটা 50, এবার বাকি যা থাকবে সে একাই তা। এই তিনটা তিন ধরনের। চলো এবার আমরা দেখি স্থূলকোণী ত্রিভুজের স্থূলকোণ ছাড়া বাকি দুইটা কোণ কত। এই স্থূলকোণ ছাড়া বাকি দুইটা কোণ 90 এর চেয়ে ছোট। আমরা দেখব কোন দুইটা কোণ 90 এর চেয়ে ছোট হয়। 30 আর 60 90, 45 45 90, 50 40 90, 50 আর 30 80, 90 এর চেয়ে ছোট। সো প্রথমটার আনসার হবে 80 বা 70 হইতে পারে, যা থাকবে তাই হবে, মোট কথা 90 এর চেয়ে ছোট হবে। দ্বিতীয়, নিচের কোন দুইটি কোণের মাধ্যমে সমকোণী ত্রিভুজ অঙ্কন করা সম্ভব? সমকোণী ত্রিভুজ আঁকা যাবে আমার কত দিয়া? 50 40 90 দিয়া, 60 30 90 দিয়া, 45 45 90 দিয়া। অর্থাৎ যেই কোনো মানে দুইটা কোণের যোগফল, সূক্ষ্মকোণ দুইটার যোগফল 90 হবে। তো এটা তিনটা দিয়েই 90, যদিও এটা আমি অপশনটা ওইভাবে দিইনি, মানে তুমি একটাই পাবো অপশন। নিচের কোন যুগল দ্বারা সমদ্বিবাহু ত্রিভুজ আঁকা যাবে? সমদ্বিবাহু ত্রিভুজ আঁকার জন্য আমরা এটা নিব, দুইটা, এই যে 45 45, দুইটা কোণ একই রকম, আর বাকি থাকবে একটা, কারণ সমদ্বিবাহু মানে যার দুটি বাহু সমান তার দুটি কোণও সমান। সো কি বাকি থাকে বলো? ঠিক আছে। আরেকটা, কোন বৃত্তের উপচাপে অন্তর্লিখিত কোণ নিচের কোণটি। আমাদেরকে এটা পারতে হলে এই বেসিকটা একটু বেসিক এখানে জানতে হবে। আমরা জানবো এটা একটা বৃত্ত, বৃত্তের আমরা যদি বৃত্তটাকে কেটে ভাগ করে ফেলি, ধরে নিচ্ছি এই একটা বিন্দু, এই একটা বিন্দু, দুইটা বিন্দু নেওয়ার ফলে বৃত্তটা দুইটা ভাগে ভাগ হয়ে গেল, A B C D, A D B এইটা একটা ভাগ, এ সি বি এইটা একটা ভাগ। অর্থাৎ আমি যদি বলি এটাকে আমি কেটে অর্ধেক করে দিলাম, এই অর্ধেক করে দিলাম, নিচের যে অংশটা এ সি বি এটা হচ্ছে ছোট চাপ, মানে এটাকে বলে চাপ। চাপ মানে কি? চাপ হচ্ছে পরিধিরই একটা অংশ, পিৎজার একটা টুকরা। তো এটা হচ্ছে পিৎজার ছোট টুকরাটাকে বলে উপচাপ, পিৎজার বড় টুকরাটাকে বলে অধিচাপ। অধি মানে বড়, উপ মানে ছোট। যেমন উপশহর, উপগ্রহ, উপজাতি, উপকথাটার মানেই হচ্ছে কি ছোট। তো উপসাগর, তো উপমানে যদি ছোট হয় তাহলে এই চাপটা হচ্ছে ছোট চাপ, দেখাই যাচ্ছে কেন? কারণ সে হচ্ছে উপচাপ, ছোট চাপ, আর ওটা বড়, ওটা হচ্ছে অধিচাপ। বড় চাপে সবসময় ছোট কোণ উৎপন্ন হয়, উল্টা। তাহলে ছোট কোণ কাকে বলে? সূক্ষ্ম কোণকে ছোট কোণ বলে। তার মানে অধিচাপের মধ্যে সূক্ষ্ম কোণ আঁকবো, আর উপমানে ছোট, ছোটর মধ্যে সবসময় বড় কোণ আঁকবো, বড় কোণকে স্থূল কোণ হচ্ছে বড়। ওকে বাবা, শিখে গেলাম, খুব গুরুত্বপূর্ণ জিনিস। আরেকটা কথা মনে রাখতে হবে, মানে উপচাপ যেটা স্থূলকোণ মানে বলতে কাকে বোঝায়, স্পেসিফিক কত কোণকে স্থূলকোণ বলে? স্থূলকোণ হবে মা 90 ডিগ্রির চেয়ে বড়।
আর অবশ্যই 180 ডিগ্রি চেয়ে ছোট। কেন? কারণ 180 হলে সে সরল কোণ হয়ে যাবে, মানে সোজা একটা সরল রেখা হয়ে যাবে। তাহলে সূক্ষ্মকোণ কাকে বলে? সূক্ষ্ম হবে বাবা 90 এর চেয়ে ছোট, ঠিক আছে? সূক্ষ্মটা হবে 90 এর চেয়ে ছোট, জিরোর চেয়ে বড়। এবার 45, 80, 85, 89, মোট কথা 90 হইতে পারবে না, তার চেয়ে ছোট হলে সূক্ষ্মকোণ, আর 90 এর চেয়ে বড় 91 থেকে ধরে 180-র আগ পর্যন্ত আমরা তাকে স্থূলকোণ বলবো। চলো শুরু করছি বেসিক নিয়ে। কোনো বৃত্তের উপচাপে কোন কোণ? উপমানে ছোট চাপ, ছোট চাপে বড় কোণ, বড় মানে স্থূলকোণ। কোন বৃত্তের অধিচাপে কোন কোণ? অধি মানে বড়, বড় চাপে ছোট কোণ, ছোট মানে সূক্ষ্ম কোণ। যেটা বলবে সেটাই। কোন বৃত্তে অন্তর্লিখিত কোণটি হওয়ার সম্ভাবনা আছে কোন বৃত্তের উপচাপে। আচ্ছা, এবার নিচে একটা অপশন আছে, এবার আর কোনো নাম দেয় নাই, উপচাপে কোন কোণটি হওয়ার সম্ভাবনা। বাবা, উপমানে ছোট, ছোট চাপে বড় কোণ, বড় মানে স্থূল কোণ। তোমাকে একটু আগে আমি দেখাইছি স্থূল কোণ কত ডিগ্রি থেকে কত ডিগ্রি হবে, 90 এর চেয়ে বড়, 180-র চেয়ে ছোট। তার মানে 90 এর চেয়ে বড় একমাত্র 110 ডিগ্রি কোণই আছে। এরা প্রত্যেকেই সূক্ষ্মকোণ। তার মানে উপচাপে তো সূক্ষ্মকোণ হয় না বাবা, উপচাপে হচ্ছে স্থূলকোণ। সো যদি এই বেসিক শিখি, পারবো না কোত্থেকে দিবে? আমাদের বইয়ের বাইরে থেকে কোনো প্রশ্ন দিবে? কখনোই না। যদি এইভাবে করে শিখতে চাও, আমাদের কোর্সে দ্রুত এনরোল করো এবং এই বিশাল ডিসকাউন্ট কোনোভাবেই মিস করো না, ঠিক আছে? চলো আরও একটা দেখাই তোমাদেরকে। ওকে, আমরা অষ্টম অধ্যায়ের একটা জিনিস দেখেছি, পরিবৃত্ত এঁকেছি আমরা সম্পাদ্য, তাই না? যেমন আমরা জানি পরিবৃত্ত কাকে বলে, একটা ত্রিভুজের বাহিরে আমরা একটা বৃত্ত আঁকবো, মানে ত্রিভুজটার বাহিরে কেন্দ্র করে ত্রিভুজটাকে। আমরা জানি ত্রিভুজ তিন ধরনের, একটা হচ্ছে সূক্ষ্মকোণী ত্রিভুজ, একটা হচ্ছে সমকোণী ত্রিভুজ, আরেকটা হচ্ছে স্থূলকোণী ত্রিভুজ। তিন ধরনের তিনটা ত্রিভুজ, তিনটা ত্রিভুজেরই না তিন ধরনের তোমার ব্যাপার আছে। আচ্ছা, এই যে পরিকেন্দ্র মানে কি, একটা কেন্দ্র তো লাগবে বৃত্ত আঁকার জন্য, আমরা জানি একটা কেন্দ্র লাগে, একটা কেন্দ্র ছাড়া তো আর বৃত্ত আঁকা যায় না। তো এটা আমরা মনে রাখবো, সমকোণী ত্রিভুজের মানে কেন্দ্রটা, এই যে বৃত্ত আঁকার যে কেন্দ্রটা, এটা অলওয়েজ অতিভুজের উপরে পড়বে। আর সূক্ষ্মকোণী ত্রিভুজের যে আঁকার জন্য পরিবৃত্ত আঁকার যে কেন্দ্রটা, ওইটা ত্রিভুজটার ভেতরে পড়বে। আর স্থূলকোণী ত্রিভুজের কেন্দ্রটা ত্রিভুজের বাহিরে পড়বে। আমি কি বুঝাইতে পারছি? আবারও বলতেছি, কোন ত্রিভুজের পরিবৃত্তের কেন্দ্র ত্রিভুজটির বৃহত্তম বাহুর উপর অবস্থিত। কোন ত্রিভুজের বৃহত্তম বাহু? সমকোণী ত্রিভুজের অতিভুজকে বৃহত্তম বাহু বলে। তার মানে বৃহত্তম বাহু কার? সমকোণী। একটা ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য 3, 4, 5। তোমাদেরকে একটু আগে মান শিখিয়েছি মুখস্থ। সমকোণী ত্রিভুজের মানগুলো 3, 4, 5, 5, 12, 13, 6, 8, 10। 3, 4, 5, এটা মানে হচ্ছে সমকোণী ত্রিভুজের সংজ্ঞা। সো অতএব এই পরিবৃত্তর কেন্দ্র এখানে বলে নাই সমকোণ, কিন্তু ইঙ্গিত দিয়েছে। আমি হেলেনা রায়হান না বলে আমাকে বলল ওই যে ক্লাস ভেলের একটা ম্যাডাম, একজন ম্যাডাম, তিনি ধরো তোমাদের ভাষায় যদি এরকম বলি যে তিনি ম্যাথ করান, ম্যাথের খুব ক্লাস দেন, বিভিন্ন বিষয়ে সাজেশন দেন, তার সাজেশন খুব কমন আসে। যদি আমার সম্পর্কে এমন কোনো ক্লু দেয়া হয় তাহলে তুমি কোনো না কোনোভাবে লিঙ্ক করতে পারবা যেটা আমি। সো এরকম ওদের সম্পর্কে একটা লিঙ্ক দিয়ে দিচ্ছে 3 4 5। আরে ওই যে তুমি চিনো না, বৃহত্তম বাহুর উপরে ঘুরায় ঘুরায় ইনায় বিনায় বলা আর কি, যে যেই পরিবৃত্তটা আঁকতে গেলে ওই ত্রিভুজের বৃহত্তম বাহুর উপর পড়ে। আরে তোর এটা চিনতে পারতেছিস না, ওই যে যার বাহু 3 4 5, 5 12 13, 6 8 10। এইবার তো ও আচ্ছা আচ্ছা সমকোণী ত্রিভুজের কথা তো তুই বলছিস। তো এরকম করে মানে চিনবা, অঙ্কটাও এরকম তোমার সাথে খেলছে অঙ্ক। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পরিকেন্দ্র ত্রিভুজের কোথায়? এবার ডিরেক্ট সমকোণ বলছে, এই দুইবার এতক্ষণ ধরে সমকোণ বলে নাই, ঘুরায় ঘুরে ইনাই বিনাই বলতেছে, এবার ডিরেক্ট সমকোণ বলছে। তার মানে অতিভুজের উপর 9 12 15 ত্রিভুজের পরিবৃত্তের ব্যাসার্ধ কত? আচ্ছা 9 12 15 এটা কি? আমরা 9 12 15, 15 15 হচ্ছে 225, 12 12 144, 9 9 81, এটাও 225। এটা কোন সূত্র বাবা? লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার ইকুয়াল অতিভুজ স্কয়ার, তার মানে এটাও সমকোণী ত্রিভুজ। এটা নতুন শিখলাম 9 12 15। সো এটার পরিবৃত্তের ব্যাসার্ধ কত? আচ্ছা এই ত্রিভুজের আমরা একটু খেয়াল করব, এই বৃত্তটা যখন আঁকতে গেছি এটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর পড়ে এটার কেন্দ্রটা, তাহলে এই কেন্দ্রটাই হচ্ছে, এটাই হচ্ছে ব্যাস, বৃত্তেরও ব্যাস, যেহেতু কেন্দ্র এখানে, আর কেন্দ্র থেকে পরিধির দূরত্ব হচ্ছে ব্যাসার্ধ। সো অতিভুজ কোনটা? 15, এই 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 15 ছিল এইটা, তাহলে এটার মাঝামাঝি কেন্দ্র পড়েছে, তাহলে এটার যে বৃত্ত এঁকেছিলাম ওই বৃত্তের ব্যাসার্ধ কত? ব্যাসের অর্ধেক ব্যাসার্ধ, এটা পুরোটা যদি ব্যাস হয় এটার অর্ধেক 7.5। ঠিক আছে। এবার স্থূলকোণী ত্রিভুজের পরিকেন্দ্র কোথায় হবে? ত্রিভুজের বাহিরে হবে। কোথায় হবে? বাহিরে। আর সূক্ষ্মকোণী ত্রিভুজের পরিকেন্দ্র কোথায় হবে? ভেতরে। কি আসবে কি পারবে না বলো, এর চেয়ে বেসিক কি আর কিছু দরকার আছে? চলো আর একটা একটু দেখাই দিই তোমাদেরকে, সব তো দেখাতে পারছি না। এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে উপপাদ্য 20, অষ্টম অধ্যায়ের উপপাদ্য 20-এর একটা বেসিক কনসেপ্ট। প্রত্যেকটা জিনিসেরই বাবা একটা বেসিক কনসেপ্ট তোমার লাগবে, বেসিক ছাড়া মানে জাস্ট দুনিয়া চলে না, এরকম তোমাকে ভাবতে হবে। সো বেসিক পারলে কোনো কিছুই কোনো ব্যাপার না। এই বেসিকটা হচ্ছে যে কোনো ত্রিভুজের, এটা হচ্ছে তোমরা তখন নিশ্চয় চাপকে চিনে গেছো, পরিধিরই একটা অংশকে আমরা চাপ বলছি। এই উপচাপের যদি কোনো কোণ কেন্দ্রে গিয়ে উপস্থাপন হয় তাকে বলে কেন্দ্রস্থ কোণ, যদি এখান থেকে কোনো কোণ বৃত্তে গিয়ে উপস্থাপিত হয় তাকে বলে বৃত্তস্থ কোণ। এবং আরেকটা বিষয় মনে রাখতে হবে, এই বৃত্তস্থ কোণটার তুলনায় কেন্দ্রস্থ কোণটা বড়, ও যদি 2 হয় ও হবে 4, ও যদি 6 হয় ও হবে 3। ও ছোটটার সাথে তুলনা করলে বড়টা হবে দ্বিগুণ, আর বড়টা থাকলে ছোটটা একটু অর্ধেক করে দিব, উল্টা। এবার আমাকে বলেছে এই চিত্রে এ ও বি কোণ 40 ডিগ্রি, ভালো কথা, এটা 40 ডিগ্রি। এবার বলেছে এসিবি কত, এইটা কত। আমরা জানি এটা বড় কেন্দ্রস্থ কোণ, বড়টার অর্ধেক হবে এটা, তাহলে এটা হবে 20। চোখ বন্ধ করে আমরা বলতে পারি 20 ডিগ্রি। কিন্তু যদি এমন হইতো এ ও বি 40 না হয়ে 60 হইতো, এটা 60, তাহলে তখন আবার এটা কত হইতো? 60-এর অর্ধেক হইতো 30। যদি এটা 100 হইতো 50, যদি এটা 25 হইতো এটা 50 হইতো, এটা যদি 40 হইতো এটা আবার তখন 80 হইতো। ছোটটা থাকলে দুই গুণ দিব, বড়টা থাকলে অর্ধেক করে দিব। এটা হচ্ছে কমন, একদম ইজি, কিন্তু সাধারণত এত ইজিটা দেয় না। মান থাকলে অর্ধেক আর দুই গুণ তো সবাই করতে পারে। তাহলে ঝামেলা হয় কোনটাতে গিয়া? ঝামেলা হয় এটার মধ্যে গিয়া। এই যে এই ধরনের মান দেওয়া থাকে, এখানে একটারও মান নাই। জানলে আচ্ছা যদি আমি জানি এটার মান 30, তাইলে না দুই গুণ দিব বা অর্ধেক করব, জানি তো না একজ্যাক্ট মানটা কত, এরকম করে দেওয়া আছে। কিন্তু আমি তো একটা সূত্র জানি, আমি জানি যেই কোনো কেউ এই বৃত্তস্থ কোণটা হচ্ছে এইটার দুই গুণ, অর্থাৎ এটার সাথে যদি আমি দুই গুণ দেই তাহলে এটা সমান হবে। সো সেই অনুযায়ী কাজ করি, চলো। X plus 80 equal 2x, এই 2 দিয়া x plus 10। দেখো তো সূত্র হয়েছে কিনা। আমরা জানি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দুই গুণ। এই যে এটা বৃত্তস্থ, এটা কেন্দ্রস্থ, কিন্তু সূত্র বলছে এটার সাথে দুই গুণ দিলেই সমান হবে, ইকুয়াল করতে পারবো, ব্যালেন্স করতে পারবো। সো আমি তো ব্যালেন্স করেই দিলাম। এইবার আমি কি করব? এবার যেটা করব সেটা হচ্ছে এদেরকে ভেঙে ফেলবো। 2 আর x গুণ করলে 2x আর 10 দুগুণে 20, এটা x plus 80। আমরা x এক্সগুলোকে এক পাশে আনবো আর সংখ্যা সংখ্যাগুলোকে আমরা এক পাশে নিয়ে যাব। তো আমরা একটা কাজ করি, এই যেহেতু এই পাশে বড় সংখ্যা বড়টার পাশে ছোটটা আনি, এটা প্লাসের 20, এই পাশে আসলে 20, আর এই 2x এটা প্লাসের x, যদি আমি ওরে ওই পাশে নিই তাহলে হয়ে যায় মাইনাসের x। দুইটা x থেকে একটা x চলে গেলে একটা x থাকে, 80 থেকে 20 গেলে 60, এক্সের মান হচ্ছে 60। যদি শুধু এক্সের মান চাই তাও পারবো, যদি বলে তুমি কেন্দ্রস্থ কোণ কত বের করো, তাহলে এটা 60 প্লাস 80 কত হইল 140। যদি বলে না তুমি বৃত্তস্থ কোণ বের করো তাও করতে পারবো। এক্সের মান কত 60, 60-এর সাথে 10 দিলে 70, 140-এর অর্ধেক কি 70 না? সো কোনো ব্যাপার না, যে এইভাবে বললো আমরা এইভাবে নিজে বের করে নেবো সমীকরণ, আর এইভাবে থাকলে তো অর্ধেক বা দুই গুণ করেই দিতে পারবো। আরেকটা ব্যতিক্রম জিনিস, এটা উপপাদ্য 20 আর 21 মিক্স করে। এটা হচ্ছে তোমার কাছে যদি কোনো এটা কেন্দ্রস্থ কোণ থাকে তাহলে কেন্দ্রস্থ কোণের অর্ধেক হচ্ছে বৃত্তস্থ কোণ, তাহলে 90-এর অর্ধেক হচ্ছে 45, এবং এটাও একটা বৃত্তস্থ কোণ এবং এটাও হবে 45। অর্থাৎ যতগুলো বৃত্তস্থ কোণ থাকবে প্রত্যেকেই সমান হবে। এখানে যে দুইটা বৃত্তস্থ কোণ, এরা যদি আরেকটা আমার প্রয়োজনে আঁকা লাগতো তাও 45ই হইতো, যদি 10টা আঁকা লাগতো বৃত্তস্থ কোণ 10 জনই এই কেন্দ্রস্থর অর্ধেক হইতো। এবার আমাকে ওরা বলেছে এরকম বললে যে কোনো একটাকে বললে বের করতে পারবো, আর যদি বলে যে QPR আর QSR মানে এই দুইটাকে যোগ করো, তাহলে এটা 45 এটা 45, দুইটা মিলে হয়ে গেল কত আমার 90। আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি, আরও আছে, আমি সব দেখাচ্ছি না, আমাদের কোর্সে এগুলো আমরা করিয়ে দিয়েছি। আমি কিছু জিনিস তোমাকে এখানে দিলাম, যদি মনে করো আমি তোমার জন্য পারফেক্ট, তুমি নিঃসন্দেহে ভর্তি হতে পারো আমাদের কোর্সে, অথবা নিজেও যেখান থেকে পারো শিখে। আমি শুধু মন থেকে চাই তোমরা ভালো কিছু করো। আমি আমার সাধ্যমতো এখানে দিচ্ছি, যদিও এখানে সব কিছু দেওয়া সম্ভব না, কোর্সে সব একদম ডিটেলস সাজানো আছে। তো যাই হোক, আমি কখনো স্টুডেন্টদেরকে নিরাশ করি না, চেষ্টা করি সর্বোচ্চটা দেওয়ার। চাইলে তুমি আমাদের একজন হতে পারো। ভালো থাকো সবাই, সবার জন্য অনেক অনেক শুভকামনা।